2026-এ কবে হবে বাগদেবীর আরাধনা? কিভাবেই বা করবেন দেবীকে তুষ্ট? ছাত্রছাত্রীরা কোন মন্ত্রে আরাধনা করবেন বাগদেবীর? পুজো দেওয়ার আগেই জেনে নিন সমস্ত রীতিনীতি সম্পর্কে। সেই সাথে পঞ্জিকা মতে জেনে নিন সরস্বতী পুজোর শুভ সময় কখন রয়েছে। এই সব তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাঙালির উৎসবের শেষ নেই। দুর্গাপুজো কালী পুজো কাটিয়ে একটু বিরতির পর ফের আসতে চলেছে বাঙালির পছন্দের সরস্বতী পুজো। হিন্দুদের কাছে দেবী সরস্বতীর বিশেষ গুরুত্ব রয়েছে। বিশেষ করে সকল বিদ্যার্থীদের কাছে এই পুজোর মাহাত্ম্য বিরাট। সকাল থেকে সমস্ত পড়ুয়ারা উপোস করে পুজো দিয়ে থাকেন এদিনে। এমনকি সারা বছর যেসব পড়ুয়ারা পড়ায় ফাঁকি দেয় তারাও এদিন পুষ্পাঞ্জলি দিতে ব্যস্ত। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, 2026-এ কবে পড়েছে এই সরস্বতী পুজো? 2026-এ বাংলার 1432 সনে সরস্বতী পুজো পালিত হতে চলেছে আগামী 23শে জানুয়ারি 2026। জ্যোতিষশাস্ত্র অনুসারে মূলত সরস্বতী পুজো হয় বসন্ত পঞ্চমী তিথিতে। হিন্দুদের কাছে এই বসন্ত পঞ্চমীর বিশেষ গুরুত্ব রয়েছে। বলা হয় বসন্ত পঞ্চমী এমন একটি উৎসব যা জ্ঞান, শিল্প, সংস্কৃতি এবং প্রকৃতির সঙ্গমের প্রতীক। বিশেষ করে এই দিনটি শিক্ষার্থীদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। কথিত আছে, এই পবিত্র দিনে জ্ঞানের দেবী, বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা করলে বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। তবে বিদ্যার দেবীর আশীর্বাদ পেতে গেলে অবশ্যই সঠিক সময়, সঠিক মুহূর্তে, সঠিক নিয়মকানুন ও মন্ত্র সহকারে দেবীর পুজো করতে হবে। মূলত মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতেই আরাধনা করা হয় মা সরস্বতীর। 2026-এ মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথি শুরু হচ্ছে আগামী 23শে জানুয়ারি 2026 রাত্রি 2টো বেজে 28 মিনিটে। তিথি শেষ হবে পরের দিন অর্থাৎ আগামী 24শে জানুয়ারি সকাল 6টা বেজে 52 মিনিটে। বৈদিক শাস্ত্র অনুসারে আগামী 23শে জানুয়ারি 2026-এ বসন্ত পঞ্চমীর পুজোর শুভ সময় শুরু হচ্ছে সকাল 7টা বেজে 15 মিনিট থেকে দুপুর 12টা বেজে 33 মিনিট পর্যন্ত। এ সময়ে দেবীর আরাধনা করলে মা সরস্বতীর কৃপা অবশ্যই লাভ করা সম্ভব হবে। তবে এবার প্রশ্ন হলো, এদিন ঠিক কোন মন্ত্রে তুষ্ট করবেন দেবী সরস্বতীকে?
সরস্বতী পুজোর দিনটি বিদ্যা, শিক্ষা, জ্ঞান অর্জনের জন্য অত্যন্ত একটি শুভ দিন। তাই এই দিন সকল শিক্ষার্থীরা অবশ্যই এই মন্ত্রটি পাঠ করুন। মন্ত্রটি হল, জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে বাগদেবীর আরাধনা সম্পন্ন করুন। এছাড়াও অন্য মন্ত্রটি হল, ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো, বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ, এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওং ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। সরস্বতী পুজোর দিন এই মন্ত্রগুলি পাঠ করা জরুরি, এতে বাগদেবীর আশীর্বাদ লাভ করা যায়। এছাড়াও পুজোর দিন মায়ের প্রিয় জিনিস নিবেদন করতে ভুলবেন না যেন। যেমন এই দিন পলাশ ফুল নিবেদন করুন দেবীকে। প্রসাদে মিষ্টি এবং ফলের পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কুল। এই ফলটি অবশ্যই নিবেদন করতে হবে দেবীর উদ্দেশ্যে। ব্যাস, শুধুমাত্র এই ছোট্ট কাজগুলি করলেই দেবী সরস্বতী প্রসন্ন হবেন এবং দুহাত ভরে আশীর্বাদ দেবেন। আজ এ পর্যন্তই। জয় মা সরস্বতীর জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, 2026 সালের বাংলার 1432 সনের বাগদেবীর আরাধনা অর্থাৎ সরস্বতী পুজো কবে পালিত হতে চলেছে সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।